হইলো এই কয়েকটা লোক মিললে আন্দোলন হয়। এই ভিডিও ক্যামেরাম্যান এলা তো ভালো না ভাই, এই 5-7টা 10টা লোকের কারণে ক্যামেরা নিয়ে আসে, ওখানে আসিয়া বেজাল করে। এরা একটা শাহবাগ মোড়, এখানে আমরা রিক্সা চালাই, এখানে যানজটের মধ্যে গাড়ি চালাতে পারতেছি না ভাই। আমার কথা হলো এইটা একটা এই কয়েকটা লোক, কয়টা ভাই, 10টা লোক হবে না, অথচ বাজে লোক 10টা ইয়ে খাড়া হয়, ওই একটা যানজট সৃষ্টি হয়। কিন্তু এটা কোনো আন্দোলন আমি মনে করি না, এটা আন্দোলন, এটা কোনো একটা বাজে আন্দোলন, এটা একটা বাজে আন্দোলন ভাই।
দেশের মধ্যে একটা পাত মারলেও মনে করেন আস্থা পাবো, আস্থা ছাড়া আন্দোলন নাই, বহু জায়গায় আছে। আর সরকারের এরাই তো আন্দোলন করছে, তাহলে এখন দাবি মানি নেবো, সরকারের সমস্যা কি?
এই কালকের থেকে জাম, কেন জাম ভাই? এই জাম হওয়ার কথা তো না এখানে, এই ঢাকায় তো জাম ছিল না ভাই কয়েকদিন আগে।
দাবি মানি নে, এরাই তো আন্দোলন করছে, এরা আহত হয়েছে, সরকারের আন্দোলন মানি নে, সমস্যা কি? তাহলে এই মানুষের ভোগান্তি করে লাভ কি? এমন কোনো দিন নাই যে মনে করেন আন্দোলন ছাড়া, তাহলে মানুষ তো অশিষ্ট হয়ে যায়, অদৃষ্ট হয়ে যেতেছে গা। দেশের মধ্যে আইন শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই।
আসলে এটির খোঁজ নিয়ে দরকার, এটি মানে আওয়ামী লীগ করে শালা।
আরে মানুষ যদি মনে করেন আপনি ভালো কথাও বলে, তাও মনে করেন আপনি আমলিগে দোসর বানায় দেয়, তাহলে বলবো না কারা, ভালো কথাটা বলবো কারা? বলেন এই আমার মতো সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ মনে করেন ভোগান্তি হওয়া লাগছে, তো লাভ কি? ওরা আন্দোলন করছে, আহত হয়েছে, সরকারে এগারো দাবি মানি নে, সমস্যা কি? হ্যাঁ।